baby sweet mishti Eid অথবা মেহমান আপ্যায়নে যে কোনো ডেজার্ট সাজাতে কিন্তু এই মিষ্টিগুলা অনেক প্রয়োজন হয় আমাদের। কিন্তু খুব কম সময়ে কিভাবে বানানো যায় সেটা জানা না থাকলে অনেক সময় মিষ্টি ছাড়াই আমাদের পরিবেশন করতে হয়। কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো খুব কম সময়ে কিভাবে আপনারা এই মিষ্টিগুলো ঘরে বানিয়ে নিতে পারবেন আর যে কোনো ডেজার্ট আপনার ইচ্ছে মতো পরিবেশন করতে পারবেন এই মিষ্টি দিয়ে। তাহলে কথা না বাড়িয়ে চলুন রেসিপির দিকে চলে যাই। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রথমেই আমি এখানে ছানা নিয়ে নিলাম 1 লিটার দুধের। সব মিষ্টিতেই আমি ছানা কেটে দেখাই, তাই আজকে আর ছানা কেটে দেখালাম না। যারা ছানা কাটতে পারেন না আমার অন্যান্য ভিডিওগুলো দেখে নেবেন মিষ্টির, তাহলে ইজিলি ছানা কেটে নিতে পারবেন। এই যে দেখুন, খুব ভালো করে আমি ছানাটাকে ম্যাশ করে নিয়েছি, ঠিক এভাবেই ক্রিমি করে নেবেন। আবার অতিরিক্ত মধ্যে ছানার যে অতিরিক্ত ফ্যাট থাকে এটা বের করে ফেলা যাবে না, এইদিকে খেয়াল রাখবেন। এখানে আমি কিছু শুকনো উপকরণ নিয়ে নিলাম, 1 টেবিল চামচ সুজি, 1 টেবিল চামচ ময়দা, 1 টেবিল চামচ চিনি নিয়ে নিলাম আর 1 চা চামচ ঘি দিয়ে এখন ভালো করে এগুলোকে মিশিয়ে নিতে হবে আগে। খুব ভালো করে মিশানো হয়ে গেলে আমরা এগুলা ছানার মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। এ পর্যায়ে কোনো চাপাচাপি করার কোনোই দরকার নেই, কারণ আমরা আগে থেকেই ছানাটাকে মধ্যে ক্রিমি করে নিয়েছি। এ পর্যায়ে বেশি জোড়াজুড়ি বা বেশি ঘষাঘষির কোনোই প্রয়োজন হবে না, এমনিতেই দেখবেন ইজিলি মিশে যাবে। একটু ধৈর্য সহকারে এই কাজটা করে নেবেন। অনেকেই আছেন পারফেক্ট ছানা কিভাবে কাটতে হয় জানেন না, তাদেরকে আমি রিকোয়েস্ট করব আমার চ্যানেলে অনেকগুলো মিষ্টির ভিডিও দেওয়া আছে, সবগুলো ভিডিওর মধ্যেই আমি দেখিয়েছি পারফেক্ট ছানা কিভাবে কাটতে হয়, একটু কষ্ট করে দেখে নেবেন। এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যখন দেখবেন এভাবে ডিশের গা থেকে ছানাটা ছেড়ে আসতেছে, পুরো ক্লিন হয়ে গেছে, তখনই আমরা এখানে অ্যাড করব 1 চিমটি বেকিং সোডা। হ্যাঁ, ঠিক শুনেছেন, এটা বেকিং পাউডার না, বেকিং সোডা। আমরা আজকের এই মিষ্টিগুলো বানাতে বেকিং সোডা ইউজ করব। আর এটাকেও ভালো করে মিশিয়ে নিব যাতে সবগুলা ছানার সাথে ভালো করে সমান তালে মিশে যায়। মিশানো হয়ে গেলেই দেখুন ছোট ছোট লেচি কেটে নিব আমি আমার পছন্দ অনুযায়ী। ঠিক কতটুক রাখবেন আপনি সেই অনুযায়ী লেচি কেটে নেবেন। প্রায় অনেকগুলো লেচি আমার হয়েছে। একটু চাপ দিয়ে ঘষা দিলেই দেখবেন ইজিলি বল হয়ে যাবে। এভাবে আমি সবগুলা বানিয়ে নিব। আপনাদের যদি এই পর্যায়ে বলগুলা স্মুথভাবে না হয় তাহলে আবার একটু মথে নেবেন, এতে করে কিন্তু ইজিলি বল আপনারাও স্মুথভাবে বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। এখন দেখুন চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এগুলোকে একটা সাইডে রেখে দিলাম। এখানে আমি আগে শিরা করে নেব। দিয়ে দিলাম 2 কাপ চিনি আর 5 কাপ পানি। এখন এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে, না হয় কিন্তু জাল করার সময় তলানিতে চিনিটা লেগে যেতে পারে। অবশ্যই একটু নেড়ে চেড়ে তারপর 4টা এলাচ দিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম। এখন একটু নেড়ে চেড়ে আরও 2 মিনিট ফুটিয়ে নিব। খেয়াল রাখতে হবে এখানে আমাদের কিন্তু ঘন শিরার প্রয়োজন নেই, একতার বা দুতারের কোনোই প্রয়োজন নেই। শিরাটা আরও 2 মিনিট ফুটে গেলে কিছুক্ষণ নেড়ে চেড়ে চুলা রাসটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে আমি রেখে দিব কিছুটা কুল ডাউন হওয়ার জন্য। এরই ফাঁকে আমি মিষ্টিগুলো বানিয়ে নিব। আগে থেকে শিরা বানিয়ে রেখে মিষ্টি বানালে মিষ্টিগুলো ভাজার সাথে সাথেই কিন্তু শিরার মধ্যে ইজিলি দিয়ে দেওয়া যায়, আর ততক্ষণে শিরাটা অনেকটাই কুল ডাউন হয়ে যায়। প্রথমেই একটা মিষ্টি তেলের মধ্যে ছেড়ে দিয়ে দেখবেন, যদি দেখেন একটু বুদবুদের সৃষ্টি হচ্ছে তখনই বাকি মিষ্টিগুলো ঢেলে দিবেন।
একটা একটা করে ঢালতে যাবেন না, এতে করে কিন্তু সবগুলো মিষ্টি প্রপারলি কুক হতে পারবে না, একটা হবে আর একটা কাঁচা থেকে যাবে। তাই আমি রিকোয়েস্ট করব সবগুলো মিষ্টি একই সাথে ঢেলে দিবেন। চেষ্টা করবেন একটা নন স্টিকের হাঁড়ি নেওয়ার জন্য, কারণ এই পর্যায়ে মিষ্টিগুলো অনেক নরম থাকে। আপনারা কিন্তু এখন কোনো কিছু দিয়ে এগুলোকে নাড়াচাড়া করতে পারবেন না, আর যেহেতু নাড়াচাড়া করতে পারবেন না, অনেকক্ষণ তেলের মধ্যে থেকে কিন্তু এটা তলানিতে লেগে যাবে, পরবর্তীতে নিচ থেকে পুড়ে যাবে, অথবা যে কোনো চামচ বা হাতা দিয়ে আপনাদেরকে ঘষে ঘষে মিষ্টিটাকে প্যান থেকে উঠাতে হবে। কিন্তু যদি নন স্টিকের প্যান নেন, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি কিন্তু প্যানের মধ্যে কোনো হাতা বা চামচ লাগাই নাই, মিষ্টিগুলো এমনিতেই নিজে নিজে উল্টে যাচ্ছে। যদি নন স্টিকের প্যান নেন নিজে নিজেই উল্টে যাবে, এ পর্যায়ে হাতা বা খুন্তি লাগানোর কোনো প্রয়োজন পড়বে না। এই যে দেখুন সবগুলা মিষ্টি কিন্তু উপরে ভেসে উঠেছে। আর এই মিষ্টিগুলো কিন্তু ছাড়া থেকে শুরু করে লাস্ট অবধি মিডিয়ামে থাকবে চুলার আঁচ, কোনোভাবেই কিন্তু বাড়ানো যাবে না। এতে করে মিষ্টিগুলা ফেটে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, কারণ আমরা এই মিষ্টির ভিতরে সোডা ইউজ করেছি। তাই একেবারেই লো হিটে মিষ্টিগুলা ভেজে নিতে হবে। এই পর্যায়ে এসে আমি একটু স্পেচুলার দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। যখন দেখবেন সবগুলো মিষ্টি প্রপারলি তেলের মধ্যে ভেসে উঠেছে, তখন এগুলাকে নেড়ে চেড়ে আরও 5 মিনিট কুক করে নিতে হবে। খেয়াল রাখবেন যেন কালার চলে না আসে। আজকের এই মিষ্টিগুলো আমি 3 কালার করব, আপনারা চাইলে 4 কালারও করে নিতে পারবেন। মিষ্টির মধ্যে কালার আসার আগেই এখান থেকে আমি কয়েকটা মিষ্টি তুলে নিব সাদা মিষ্টির জন্য। আপনি আপনার ইচ্ছে মতো কয়টা রাখবেন সে অনুযায়ী মিষ্টিগুলো উঠিয়ে নেবেন। আমি সাদা মিষ্টিটা বেশি রাখবো না, এখানে 5 থেকে 6টা মিষ্টি আমি উঠিয়ে নিব সাদা মিষ্টির জন্য। আর সাথে সাথেই কিন্তু শিরার মধ্যে দিয়ে দিব। এ পর্যায়ে শিরাটা কুসুম গরম আছে। যদি আপনাদের ছানা কাটার মধ্যে কোনো গড়বড় হয় অথবা বেকিং সোডা দেওয়ার মধ্যে কোনো গড়বড় হয়, তাহলে কিন্তু মিষ্টিগুলা শিরার মধ্যে দিতে দিতেই একটু চুপসে যাবে। ভয় পাবেন না, যখন আমরা মিষ্টিগুলা শিরার মধ্যে কিছুক্ষণ ফুটাবো তখন ঠিক হয়ে যাবে। আর যখনই শিরার মধ্যে মিষ্টি ছাড়বেন অবশ্যই হাতল দিয়ে নেড়ে চেড়ে দিবেন। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি কিভাবে নেড়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিব। এখন আমি দ্বিতীয় কালারের মিষ্টিটা ভেজে নিব। অবশ্যই নেড়ে চেড়ে ভেজে নেবেন। যখন দেখবেন আপনার পছন্দ অনুযায়ী কালার চলে আসছে, তখন এখান থেকে আরো কিছুটা মিষ্টি দ্বিতীয় কালারের জন্য মিষ্টি উঠিয়ে নেবেন। অবশ্যই এভাবে নেড়ে চেড়ে কালার নিয়ে আসতে হবে, না হয় কিন্তু সারো সাইড ভালো করে কালার আসবে না, এক সাইড আসবে আর এক সাইড কিন্তু থেকে যাবে। এই যে দেখুন, এখান থেকেও আমি কিছুটা মিষ্টি উঠিয়ে নিব আমার পছন্দ অনুযায়ী। ঠিক আপনারা কয়টা রাখবেন সেই অনুযায়ী উঠিয়ে নেবেন। একই প্রসেস অনুযায়ী শিরার মধ্যে দিয়ে নেড়ে চেড়ে দিবেন। যেহেতু আমি একবার দেখিয়েছি তাই এখন আর দেখালাম না। তারপর বাকি মিষ্টিগুলোকে একটু ভালো করে কালো করে ভেজে নেবেন, আবার পুড়ে ফেলা যাবে না, এতে করে কিন্তু তিতা হয়ে যাবে মিষ্টিগুলা। সবগুলা মিষ্টি আমি এখন শিরার মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। এই মিষ্টি কালারটা কিরকম করে আমি তেল থেকে উঠিয়ে নিয়েছি নিশ্চয়ই খেয়াল করেছেন। এর থেকে বেশি কালার করলে কিন্তু পুড়ে যাবে, তিতা হয়ে যাবে। অবশ্যই কালারের ব্যাপারে একটু খেয়াল রাখবেন, আনাড়ি হলে চলবে না। আমি কিন্তু যতবার মিষ্টি শিরার মধ্যে দিয়েছি অবশ্যই নেড়ে চেড়ে দিয়েছি, আপনারা খেয়াল করেছেন। বাকি মিষ্টিগুলোও দিয়ে আমি নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে ফুটিয়ে নিব মিডিয়াম টু লো হিটে 10 মিনিটের জন্য। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন শিরার মধ্যে মিষ্টিগুলো ছাড়ার পর কিন্তু আমার একটা মিষ্টিও চুপসে যায় নাই। রেসিপি হুবহু ফলো করবেন, ইনশাল্লাহ আপনাদের মিষ্টিটাও পারফেক্ট হবে। এই যে দেখুন 10 মিনিট পরের অবস্থা। এখন ভালো করে নেড়ে চেড়ে চুলার আঁচটা আমি বন্ধ করে দিব। আর একটু দেখিয়ে দিলাম প্রপারলি কি সুন্দর মিষ্টিগুলো কিন্তু কুক হয়ে গেছে। যখন মিষ্টিটা ঠান্ডা হয়ে যাবে আর শিরার মধ্যে কয়েক ঘন্টা থাকবে, মিষ্টিগুলো কিন্তু আরও ফুলে যাবে আর রসে টইটুম্বুর হয়ে যাবে। এখন এটাকে আমরা এই পর্যায়ে ঠান্ডা করে নিব। এই যে দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার পরে অবস্থা কতটা সুন্দর লাগছে, তাই না? এখন আমি পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। মিষ্টিগুলো শিরা থেকে উঠিয়ে আমি একটা সার্ভিং ডিশে নিয়ে নিলাম। আর নিশ্চয়ই খেয়াল করেছেন কতটা সুন্দর আর আকর্ষণীয় হয়েছে। ইনশাল্লাহ হুবহু রেসিপি ফলো করে মিষ্টি বানালে আপনাদের মিষ্টিগুলোও হবে এরকম পারফেক্ট আর আকর্ষণীয়। ঈদ অথবা যে কোনো অনুষ্ঠানে অথবা মেহমান আপ্যায়নে যে কোনো ডেজার্ট সাজাতে কিন্তু এই মিষ্টিটার কোনোই তুলনা হয় না। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। ট্রাই করলে আমাকে জানাতে ভুলবেন না আপনাদের মিষ্টিটা পারফেক্টভাবে হয়েছে কিনা অথবা কতটা আকর্ষণীয় হয়েছে, নিশ্চয়ই শেয়ার করবেন আমার সাথে। মিষ্টি তো বানিয়ে ফেললাম, এখন মিষ্টিটা কতটা পারফেক্টভাবে কুক হয়েছে অথবা শিরা কতটা ভিতরে ঢুকেছে এটা দেখার পালা। এই যে দেখুন একটা সাদা মিষ্টি আমি ভেঙে দেখাচ্ছি, ভিতরটা কতটা সুন্দরভাবে কুক হয়ে গেছে আর কতটা রসালো হয়েছে নিশ্চয়ই খেয়াল করেছেন। বেবি সুইট মিষ্টিগুলোর মধ্যে কিন্তু সাদা মিষ্টিটাই অনেক মজা হয়ে থাকে, আর আমার কাছেও পার্সোনালি মিষ্টিটা অনেক ভালো লাগে। এখন আমি একটা লাল মিষ্টি আপনাদেরকে ভেঙে দেখাবো। আর এই মিষ্টিটাও কিন্তু রসে ভরে একেবারেই টইটুব্বুর হয়ে আছে। ভাঙার সাথে সাথে দেখুন রস বের হয়ে আসতেছে আর ভিতরটা কতটা জালিদার আর কত সুন্দরভাবে কুক হয়েছে নিশ্চয়ই খেয়াল করেছেন। এখন একটা কালো মিষ্টি দেখার পালা। কালো মিষ্টিটাও ভিতর থেকে কতটা কুক হয়েছে আর কতটা রসালো হয়েছে নিশ্চয়ই খেয়াল করেছেন। এই যে দেখুন একেবারেই রসে ভরা টইটুব্বুর, আর ভিতরটা দেখুন কতটা জালিদার হয়েছে। কালো জাম মিষ্টিগুলো কিন্তু ভিতরে এইরকমই হয়ে থাকে, যারা মিষ্টি কিনে খান দোকান থেকে তারা নিশ্চয়ই জানেন। এখন আমি আরেকটা মিষ্টি দেখাচ্ছি, প্রত্যেকটা মিষ্টির ভিতরে এরকম জালিদার হয়েছে আর রসে ভরে একেবারেই টইটুবুর হয়ে আছে। মিষ্টিগুলো দেখতে এতটাই আকর্ষণীয় আর মজাদার হবে যে নিজে বানিয়ে নিজেই ফিদা হয়ে যাবেন। আজকের রেসিপিটা খুবই ইজি এবং কম সময় বানিয়ে দেখিয়েছি। রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হয়ে যাবে পরবর্তী কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।